হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো যে আমি কীভাবে স্প্যানিশ লিজেন্ড চ্যালেঞ্জটা হচ্ছে পার করলাম। আমি কিন্তু 4টা গোল দিয়েছি, একটা দুটা না 4টা। আমি জাস্ট হাইলাইটসটা দেখাবো আপনাদের। ফুল ভিডিওটা শুরু করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে ভিডিও করতে গেলে কনসেন্ট্রেশন থাকে না। এই যে দেখেন, ফার্স্ট হচ্ছে গোলটা দেখেন, এই যে বারবাতব গোলটা দিয়েছে। ইয়ার রুমিয়ার ফর্মে ছিল না, যে জন্য ওরে নামাইছিলাম। অস্থির একটা গোল দিছে। এই দেখেন মেসির ব্লিচ কার, অন্য লেভেলের কার। আমি একটা জিনিস দেখলাম কি, মানে স্প্যানিশ চ্যালেঞ্জে স্প্যানিশ লিগে যেসব প্লেয়ার ছিল ওরা বেশি ভালো খেলতেছিল। ইংলিশ যখন খেলছি তখন দেখছি যে বেকহাম অনেক ভালো খেলছে এবং গোল বেকহাম দিছে ম্যাক্সিমাম টাইম। এই যে মেসির আরেকটা গোল, দুইটা গোল কিন্তু মেসি দিছে, বুঝতে পারছেন? আমি হচ্ছে ভিডিওটা করি নাই, পরে দেখি আপনাদের জন্য টিউটোরিয়াল কোনো ভিডিও আনা যায় কি না। এটা জাস্ট আমি হাইলাইটসটা দেখাইতেছি আপনাদের। এটা হচ্ছে মেসির আরেকটা অ্যাটেম্পট, এটা হচ্ছে নিতে পারি নাই, ব্লক হয়ে গেছে শটটা। বাট এটা হচ্ছে লাস্ট আর একটা জোস একটা অ্যাটাক ছিল এটা, কিন্তু গোলকিপার কীভাবে যেন এটা ঠেকায় ফেলছে, দেখছেন? মানে আমি বেশি অ্যাটাক করছি, ওরা হচ্ছে ওইভাবে অ্যাটাক করতে পারে নাই। এই যে আরেকটা, এই যে টরেসের, নেইমারের ক্রস থেকে টরেসের গোল। আপনারা হয়তো মনে হতে পারে যে এটা হচ্ছে স্প্যানিশ লিজেন্ড না মনে হয় আপনাদের। আমি একদম পুরা মানে লাস্টের দিকে দেখালে বুঝতে পারবেন যে এটা আসলে স্প্যানিশ লিজেন্ডই ছিল। আসলে 4 গোল যে দিতে পারবো এটা আমি নিজেও ভাবি নাই। মেসি দেখেন ফর্মে আছে, নেইমার, অলিভার কান, সবাই ভালো খেলছে, খুবই ভালো খেলছে। এই যে আমি হচ্ছে এই যে ক্লিয়ার যে করলাম স্প্যানিশ লিজেন্ড চ্যালেঞ্জ 2, দেখেন বুস্টার টোকেন পাইলাম। প্রথম ম্যাচটা হারছিলাম, ওটা হচ্ছে ভিডিও করছিলাম, পরেরটা আর ভিডিও করার সাহস পাই না, ভাবছিলাম যে দেখি আগে। এই যে ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আমি দেখি যে এটা টিউটোরিয়াল নিয়ে আসবো। আর এই তো আজ এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।